Hey what's up guys, welcome to my YouTube channel. তো যাই হোক, আজকে একটি অসাধারণ কনসেপ্টের koriyan movie explain করবো, যেটা রিলিজ করা হয়েছিল দুই হাজার উনিশ সালে। আর মুভিটির আইএমডিবি রেট হচ্ছে দশে ছয়। আর আজকে আমরা পৃথিবীর সব থেকে দুর্নীতিকৃত একটি হাই স্কুল দেখবো, যেখানে শুধু মারামারি আর গ্যাং ফাইটই হয়ে থাকে। তো স্কুলটিতে কীরকম রাজনীতি হয়ে থাকে এবং কী কী হয়ে থাকে সেটি নিয়ে আজকের ভিডিওটি। তো যাই হোক, বেশিরভাগ তোমরা যারা ইয়ং পোলাপান আছো তোমাদের কাছে আশা করি এই ভিডিওটি অনেক ভালো লাগবে। তো সিনেমার শুরুতে আমরা প্রধান ক্যারেক্টার জিউনকে দেখতে পাই, আর তার বাবা মা কেউ নেই, শুধু একটি বড় বোন রয়েছে। আর আজকে তার বড় বোন প্রিন্সিপালের সাথে দেখা করতে এসেছে। আর তার বড় বোনের নাম হচ্ছে জিয়া, যে দেখতে খুবই সুন্দরী। আর প্রিন্সিপাল জিউনের বিরুদ্ধে রিপোর্ট করেছিল যে জিউন সবসময় মারামারি নিয়েই থাকে, আর তার বিচার করতে করতে প্রিন্সিপাল নিজেও বিরক্ত হয়ে গেছে। আর জিউনকে দেখে আমার হাই স্কুলের কথা মনে পড়ে গেল, মানে এইরকম দু একটা পোলাপান প্রতিটি ক্লাসেই থাকে যারা সবসময় মারামারি নিয়ে ইনভলভ থাকে। তো প্রিন্সিপাল জিউনের বিরুদ্ধে অনেক রিপোর্ট দেয়, আর সে বলে যে তোমার ভাইকে অন্য কোনো স্কুলে ভর্তি করে দাও, ওর যে বিহেভিয়ার এই স্কুলে রাখা ওকে পসিবল। তো তখন জিয়া প্রিন্সিপালকে বোঝানোর অনেক চেষ্টা করে যে জিউন আর এইরকম করবে না। তো প্রিন্সিপাল তো ওর কথা শোনে না, উল্টে জিয়াকে অনেক কথা শোনায়। তো তখন আমরা দেখতে পাই জিউন প্রিন্সিপালের সাথে মিসবিহেভ করে, আর সে প্রিন্সিপালকে বলে যে আপনার স্কুলে আপনি পড়েন, আমার পড়ার দরকার নাই। তারপর সিন শিফট হলে আমরা দেখতে পাই জিউন ইন্টারনেটে একটি স্কুলের সন্ধান করেছিল যেখানে কোনো নিয়ম কানুন থাকবে না। তো অবশেষে জিউন একটি স্কুলের সন্ধান পেয়ে যায়, আর এটা দেখে জিউন অনেক এক্সাইটেড হয়ে যায়, আর সে সিদ্ধান্ত নেয় যে সে এই স্কুলেই ভর্তি হবে। তো পরের দিন জিউন বিড়ি খেতে খেতে সেই স্কুলটি ভিজিট করতে যায়, যেটা দেখতে অনেকটা জেলখানার মতো ছিল। আর মজার ব্যাপার হচ্ছে এটি আসলে একসময় জেলখানা ছিল, কিন্তু পরে এটাকে স্কুলে কনভার্ট করা হয়েছে। তো স্কুলে ঢোকা মাত্র জিউনের মাথায় একজন বল মারে, আর সেখানকার কয়েকজন স্টুডেন্টরা জিউনকে ফাইটের জন্য চ্যালেঞ্জ করে। তো জিউন তো মারামারি করার জন্য এই স্কুলে এসেছে, আর পোলার প্রচুর সাহস। তো জিউন সাথে সাথে চ্যালেঞ্জটি অ্যাকসেপ্ট করে নেয়। তারপর জিউন তাদেরকে বলে যে আয় মারামারি করি, সমস্যা নাই। তো তখন একটি ছেলে জিউনের দিকে এগিয়ে আসে, কিন্তু তখনই একটি অস্বাভাবিক ঘটনা ঘটে। আমরা দেখতে পাই সেই ছেলেটি জিউনকে না মেরে হঠাৎ করে জিউনের সামনে মাথা নত করে, আর সে জিউনের কাছে ক্ষমাও চায়, যেটা থেকে জিউন অনেকটা আশ্চর্য হয়ে যায় যে বুঝলাম না, মারামারি করতে এসে আবার মাপ চাইলো কেন ভাই। তো যাই হোক, তারপর জিউন যায় টিচার রুমে ভর্তি হওয়ার জন্য, আর সেখানকার টিচাররাও ছিল ভাই এক একটা মাল, মানে এক এক গুন্ডা টাইপের। তো জিউন অনেকটা ঘাবড়ে যায় যে কোথায় এলাম, কিন্তু তার আবার ভালো লাগে যে কোনো নিয়ম কানুন নাই, ভালোই হইবে, ইচ্ছা মতো মারামারি করতে পারবে। তো এই স্কুলে ভর্তি হওয়ার জন্য স্টুডেন্টদের একটাই শর্ত আছে, সেটা হচ্ছে সকল স্টুডেন্টদের মারামারিতে পারদর্শী হতে হবে। তো জিউন তো আগে থেকেই মারামারি পছন্দ করে। তারপর সে তার ক্লাসের লোকেশন জানার জন্য একজন স্টুডেন্টকে জিজ্ঞাসা করে, যার নাম ছিল কোয়ান, আর সে গ্যালারিতে একাই দাঁড়িয়েছিল। তারপর কোয়ান তাকে ক্লাসের লোকেশনটি বলে দেয়। তো জিউন দেখে যে কোয়ান নামে ছেলেটি দেখতে অনেকটা নিরীহ বাচ্চা বাচ্চা টাইপের। তো তাকে দেখে জিউন টিটকারি করে ওখান থেকে চলে যায়। কিন্তু আমরা জানতে পারি কুয়ান এই নিরীহ নিষ্পাপ দেখতে ছেলেটি ছিল এই স্কুলের টপ তিনজন স্টুডেন্টদের মধ্যে একজন, মানে ডেঞ্জারাস একটা পোলা।
তো জিউন ক্লাসে ঢোকা মাত্রই সবাইকে ফাইটের জন্য চ্যালেঞ্জ করে, কিন্তু ওখানে থাকা একজন স্টুডেন্ট যার নাম ছিল ইয়ং সিক, সে বলে যে স্কুলে কেউ মারামারি করতে পারবে না আর এটা রুলসের বাইরে। আর জিউন তখন বুঝতে পারে যে কেন সেই ছেলেটি জিউনের কাছে উল্টে ক্ষমা চাইছিল। তো জিউন চিন্তা করে যে এই স্কুলে না কোনো রুলস নেই, তো এইসব রুলস আসলো কই থেকে, তো এইসব রুলস কে তৈরি করে, কিভাবে তৈরি করে সেটা আমরা পরবর্তীতে জানতে পারবো। তো কিছুক্ষণ পর ব্রেকের বেল বাজে আর সকল স্টুডেন্টরা বাইরে যায়। আর তারপর ইয়াংসিক জিউনকে স্কুলের একটি বেসমেন্টে নিয়ে যায় যেখানে স্টুডেন্টরা মারামারি করছিল। তো তখন ইয়ংসিক জিউনকে বলে যে স্টুডেন্টরা শুধু এখানেই ফাইট করতে পারবে আর বাইরে মারামারি করা একদমই নিষেধ। আর এখানে স্টুডেন্টদের সাথে টিচাররাও ফাইটে বিট লাগায়। আর এই স্কুলের বর্তমান লিডার হচ্ছে টাইগার, যে কয়েকদিন ধরে নিখোঁজ। তো জিউন তখন লিডার হওয়ার জন্য ইন্টারেস্টেড হয় আর সে বলে যে যেভাবেই হোক আমাকে লিডার হতে হবে। তখন ইয়াংসিক বলে যে লিডার হতে হলে তোমাকে কয়েকটি রাউন্ড জিততে হবে, তারপর স্কুলের টপ তিনজন ফাইটারকে হারাতে হবে। আর এদের মধ্যে একজনের নাম হচ্ছে জিডে, যে জুডো মার্শাল আর্টে এক্সপার্ট ছিল, আর আরেকজনের নাম হচ্ছে সাইকোপ্যাথ, আর তৃতীয় জনের নাম হচ্ছে কোয়ান। আর এই ছেলেটাকেই কিন্তু জিউন অনেক দুর্বল মনে করেছিল। তো জিউন অনেকটা এক্সাইটেড হয়ে যায় আর সে কোয়ানের কাছে গিয়ে টিটকারি করে আর তাকে ফাইটের জন্য চ্যালেঞ্জ করে। তো কোয়ান স্কুলের রুলস ভাঙতে অস্বীকার করে আর কিছুক্ষণ পরে কোয়ানের সাথীরা জিউনকে অ্যাটাক করে আর তাকে অনেক মারধর করে। তারপর একদিন ইয়াংসিক জিউনকে কোয়ানের ফাইট দেখাতে নিয়ে যায়, যেটার জন্য নায়ক অপেক্ষা করছিল। আর কোয়ানের ফাইটিং স্কিল দেখে জিউন একদম ইমপ্রেস হয়ে যায়। আর জিউন ছিল খুবই রিল্যাক্স আর সে যেসব অ্যাটাক করতো মানে খুবই ডেঞ্জারাস। আর এটা দেখে আমাদের জিউন তো ভয় পায় না, উল্টে সে আরো বেশি ইন্টারেস্টেড হয়ে যায় ফাইট করার জন্য। আর সে কোনো কিছু চিন্তা ভাবনা না করে টুর্নামেন্টের নাম লেখায়। তারপর জিউনের প্রথম ফাইট শুরু হলে আমরা দেখতে পাই জিউন তার প্রতিপক্ষকে খুব সহজেই হারিয়ে দেয়, যেটা দেখে কোয়ান সহ বাকি স্টুডেন্টরাও অনেক অবাক হয়ে যায়। তারপর জিউন একের পর এক ফাইট জিততেই থাকে এবং খুব তাড়াতাড়ি টপ ফাইটারের জায়গা দখল করে নেয়। কিন্তু এইদিকে আমরা দেখতে পাই একজন টিচার জিউনের বিপক্ষে টাকা লাগিয়েছিল। তো জিউন পরপর ম্যাচ জেতার কারণে টিচারের অনেক টাকা লস হয়ে যায়। আর সেই টিচারটি প্ল্যান করছিল যে জিউনকে কিভাবে হারানো যায়। এদিকে জিউন জানতে পারে যে সে পরবর্তী রাউন্ডে জিডির সাথে লড়াই করতে যাচ্ছে, কিন্তু ইয়াংসিক বলে যে ওদের সাথে লড়াই করতে হলে তোমাকে তো আরো কয়েকটা রাউন্ড জিততে হবে। মূলত এটা সেই টিচারের চাল ছিল যে মানে প্রথমেই সে স্ট্রং একটি প্লেয়ারের সাথে ফালাবে যাতে জিউন হেরে যায়। তো ইয়াংসিক জিউনকে জিডির সাথে লড়াই করতে মানা করে দেয়, কারণ জিডি ছিল খুবই ডেঞ্জারাস। কিন্তু আমাদের নায়ক তার কথা শোনে না আর তার বিশ্বাস ছিল যে সে জিডিকে হারিয়ে দিবে। আর ফাইট শুরু হলে আমরা দেখতে পাই জিউন প্রথমে অনেক মার খায়, এর সাথে জিডে তাকে অনেকবার নকও করে। তো তারপর জিউন একটি ট্রিক্স খাটায়, সে তার শার্ট খুলে ফেলে যাতে মুভমেন্টে ভালো হয় আর এই ট্রিক্সটি কাজেও লাগে। এবার জিউন জিডের অ্যাটাক থেকে সহজেই বেঁচে যাচ্ছিল আর সুযোগ বুঝে জিউন তার উপর খুবই স্পিডে অ্যাটাক করে।
আর এছাড়াও অবশেষে সে পুরো শক্তি দিয়ে জিডিকে অবশেষে হারিয়ে দেয়। আর এটা দেখে স্কুলের সকল স্টুডেন্টরা জিউনের বিজয় সেলিব্রেট করতে থাকে, কিন্তু এটা আবার সাইকোপ্যাথের ইগোতে লাগে যে জিডিকে হারিয়ে দিল। তো সে করে কি, ক্লাসরুমে গিয়ে ডিরেক্ট জিউনের ফাইটের জন্য চ্যালেঞ্জ করে, আর আমাদের নায়কও চ্যালেঞ্জটি অ্যাকসেপ্ট করে নেয়। তো পরদিন ফাইট শুরু হলে আমরা জানতে পারি যে সাইকোপ্যাথ প্রচুর মার সহ্য করতে পারে। জিউন তাকে যতবারই মাটিতে ফেলে দেয় সে ততবারই উঠে দাঁড়ায়। তো জিউন যখন মারতে মারতে ক্লান্ত হয়ে যায় তখন সাইকোপ্যাথ তার উপর আক্রমণ করতে লাগে আর সে জিউনকে প্রচুর মারে। কিন্তু তখন সাইকোপ্যাথের খেলনা হাত থেকে পড়ে গিয়ে হারিয়ে যায় আর ফাইট থেকে তার মনোযোগ চলে যায়। আর এই সুযোগ আমাদের নায়ক নেয়, সে অবশেষে সাইকোপ্যাথকে নকডাউন করে। তারপর কিছুক্ষণ পর সেখানে আরো একজন স্টুডেন্ট আসে, যাকে দেখে সকল স্টুডেন্টরা একদম স্তব্ধ হয়ে যায়। আর আমরা জানতে পারি এটাই হচ্ছে সেই টাইগার, আর সে খুবই ডেঞ্জারাস একজন ফাইটার। আর তার বাইক অ্যাক্সিডেন্ট হওয়াতে সে কিছুদিন নিখোঁজ হয়েছিল। আর কিছুক্ষণ পর কুয়ান টাইগারের কাছে যায় আর তাকে এই ফাইটে ইন্টারফেয়ার করতে মানা করে, কিন্তু টাইগার তার কথায় পাত্তা দেয় না। আর সে বলে যে আমার উদ্দেশ্য এখন সকল রুলস ভেঙে দেওয়া আর প্রতিপক্ষকে ডাইরেক্ট মেরে ফেলা। কিন্তু কুয়ান এটার প্রতিবাদ জানায় আর সে টাইগারকে এই ফাইটের জন্য চ্যালেঞ্জ করে। আর তাদের ফাইট দেখার জন্য জিউন সহ স্কুলের সকল ছাত্ররা এখানে আসে। আর যেমনটা সবাই ভেবেছিল তেমনটাই হয়, টাইগার সহজেই কুয়ানকে হারিয়ে দেয়। আর তার বডির কন্ডিশন দেখে জিউন তো একদম ভাই অবাক হয়ে যায়, মানে এটা মানুষ না গন্ডার, মানে কুয়ানের মতো একজন টপ ফাইটারকে এত সহজেই হারিয়ে দিল। তো তারপর কুয়ানের সকল সঙ্গপাঙ্গরা টাইগারের দলে যোগ দেয়। আর তারপর টাইগার জিডি এবং সাইকোপ্যাথকে অনেক বাজেভাবে মারে। আর এভাবেই সে আবারও স্টুডেন্ট অফ লিডারের টাইটেলটি অর্জন করে এবং সে এবার স্কুলের ফাইটিং ক্লাবটিই বন্ধ করে দেয় যাতে নতুন কেউ আর লিডার হতে না পারে। আর টাইগার রুলার হওয়ার কারণে তার সাথীদের সংখ্যা বেড়তে থাকে আর তাদের মধ্যে ইয়াংসিকও ছিল। তো একদিন ইয়াংসিক জানতে পারে যে টাইগার ডিরেক্ট আমাদের নায়ককে মেরে ফেলতে চায়। তো রীতিমতো ইয়াংসিক অনেক চিন্তিত হয়ে পড়ে, কারণ হাজার হোক তার বন্ধু। তারপর সে তাড়াতাড়ি জিউনের কাছে গিয়ে টাইগারের প্ল্যান সম্পর্কে বলে, এর সাথে তাকে এখান থেকে পালিয়ে যেতে বলে, কিন্তু জিউন যেতে রাজি হয় না। তারপর তাদের মনে হয় যে কেউ হয়তো তাদের কথা শুনছিল, কিন্তু সেখানে তারা কাউকে খুঁজে পায় না। আর কিছুক্ষণ পর আমরা বুঝতে পারি যে যে তাদের কথা শুনছিল সেটা আর কেউ নয়, এটা টাইগারই ছিল। আর টাইগার যখন জানতে পারে যে ইয়ংসিক তাকে ধোকা দিয়েছে তখন সে তার সাথীদের পাঠায় ইয়ংসিককে মারতে। আর জিউন যখন জানতে পারে যে ইয়ংসিককে টাইগারের লোকজন মেরেছে তখন সে দ্রুত ইয়ংসিকের কাছে যায়। আর ইয়ংসিকের অবস্থা অনেক খারাপ ছিল, মানে আধমরা অবস্থায় পড়েছিল, যেটা থেকে জিউন অনেক রেগে যায় আর মনে করে যে ইয়ংসিকের এই অবস্থার জন্য আমিই দায়ী। আর তখন টাইগার সেখানে আসে আর জিউনকে ফাইটের জন্য চ্যালেঞ্জ করে। তো পরের দিন সকালে জিউন টাইগারকে বলে যে তোর চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করলাম, কত বড় বাপের বেটা আয়। তো তখন টাইগার বলে আমার সাথে ফাইট করার আগে আমার পোলাপানের সাথে আগে ফাইট কর, দেখি তুই কেমন পারিস।
তো তখন জিউন সবাইকে মারতে থাকে, কিন্তু সে বুঝতে হবে সে একা আর ওরা সংখ্যায় অনেক বেশি ছিল। তো জিউন যখন মারতে মারতে ক্লান্ত হয়ে যায়, তারপর সবাই মিলে জিউনকে মারতে থাকে। আর আমাদের মনে হয় নায়ককে হয়তো তারা মেরে ফেলবে, কিন্তু তখন আবার শত্রু শত্রু আমার বন্ধু সেভাবে কুয়ান চলে আসে, আর তার পিছিয়ে চলে আসে আবার জিডিআর, তারপর আবার আসে হচ্ছে সাইকোপ্যাথ। তারা সবাই টাইগারের হাতে একসময় মার খেয়েছিল। তারপর সবাই মিলে টাইগারের সাথীদের মারতে শুরু করে। আর এবার জিউন টাইগারের সাথে ফাইট করার সুযোগ পেয়ে যায়। তখন টাইগার জিউনকে চ্যালেঞ্জ করে বলে যে এই লড়াই হয় তুই মরবি না হয় আমি মরবো। তো জিউন চ্যালেঞ্জটি অ্যাকসেপ্ট করে নেয়। তারপর আমরা তাদের মধ্যে একটি মারাত্মক ফাইট দেখতে পাই, যেখানে টাইগার অনেক মারাত্মক অ্যাটাক করছিল আর জিউনও তার মোকাবেলা করার চেষ্টা করছিল। আর অবশেষে অনেক কষ্টে কোনো মতে জিউন টাইগারকে হারিয়ে দেয়। আর এই ফাইটে জিউন নিজেও অনেক মারাত্মকভাবে আহত হয়। তো টাইগারকে হারানোর ফলে সে স্কুলের নতুন রুলার হয়ে যায়। তো জিউন কিন্তু সবার সাথে ফাইট করলেও কুয়ানের সাথে এখনো ফাইট করেনি। তো মুভির শেষ হওয়ার আগে আমরা দেখ কুয়ান আর জিউনকে সামনাসামনি দেখতে পাই, আর এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তো আপনাদের কি মনে হয় কে জিততে পারে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর মুভিটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলবেন। Take care.